হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলিয়ে এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো এবং সুস্থ আছেন। তো আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আর আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বাংলাদেশে নতুন একটি গেম চলে এসেছে এবং গেমটি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলনের সাথে মিল রেখে গেমটি বানানো হয়েছে। গেম
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দুহন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখে নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
এটা হচ্ছে নতুন বাংলাদেশি গেম, আর এটা বাংলাদেশি গেমের টয়লেট, আর এটা হচ্ছে গেমটির মেন ক্যারেক্টার। আর জ্যাকেটের ব্যাক সাইডে লেখা আছে যা কামাই সব উড়াই। গেমটিতে।
আরে মামা, তো ফাও পেঁচালের টাইম নেই, তোমার কাছে যেই কাম আছে ওই কাম করো আগে। মালটা আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে, তাড়াতাড়ি করো। এই ল তোর জিনিস বেটা, বেশি কথা কও তুই।
ভিডিওতে লাইক না দিয়ে যদি এরপর থেকে পালিয়ে যাও, আমাকে দেখে ভয় পাও না তোমরা? এটা দেখেছো কি? কি ভেবেছিলে বন্দুক বের করবো? এটা অনেক ডেঞ্জারাস একটা জিনিস, এটা দিয়ে।